ले

আকাকা দাদা এদিকে শয়দিকে শোন শুনানো দাদা শোন বেহুলার কলসিটা ভাঙা আমাদের মোটেও উচিত হয়নি আমার কলসি এনে দাও আমি বাড়ি যাব তো দাদা বেহুলা কাছে শুন বল ভেঙেছি যখন আমার বুদ্ধিতে তাই না হ্যাঁ গড়িয়েও দিবা আমার বুদ্ধিতে তাই কি করে একটু ওদের বল এখানে দাঁড়িয়ে থাকতে আচ্ছা আমি কর্মকার বাড়ি যাব একটি কলসি নিয়ে আয় ঠিক আছে আমি বলছি বেহুলা লুকাই তুই এখানে দাঁড়া ওদের সাথে একটু তুই তো আবার পারত খাইছিস না একদম দেব প্রেমে পড়েছি ওই তো ঠিক আছে খারো আচ্ছা শোনো তো তোমার মাটির কলসি ভেঙে চেয়েছে ভালো কলসি দেব কান্না করে কে আছে তোমার সঙ্গে কথা নেই কেন আমার কলসি ভেঙে দিয়েছে আরে দেবো তো কলসি আমার দাদা গেছে কলসি নিয়ে আসতে এই যে আমি এসে পড়েছি ভালো করেছো আমার হাতে দাও কম দামা পেহুলারে দিয়ে দাও দিয়েছি বেহুলা শোনো আমার দাদা একটু মজা করে দেখো না তোমার একটি সামান্য মাটির কলসি ভেঙেছিলাম এই তো খাও তোমার জন্য কত কত সুন্দর কান্না করি একবারে ভুক টুক সব বেশি দিয়েছে কত সুন্দর কলসি দেখো এবার নিশ্চয়ই পছন্দ হবে সখীদের হবে সখী চল চলে যাই চল ওই নিকু তুই পালা এই যে কই যাও আমার কলসি পেয়েছি বাড়ি যাচ্ছি কলসি পেয়েছি বাড়ি যাচ্ছি এতক্ষণ কান্না করে সব শেষ হলো শুনো না যাওয়ার আগে মুচকি হেসে একটু ভালো বেশে মুচকি হেসে ফুসকি মেরে একদম চোখ মুচকি হেসে ভালোবেসে দুইটি কথা বলে তারপরে যাও না কিসের ভালোবাসা ভালোবাসা তোমার সঙ্গে এতক্ষণ কথা বলেছি দেখে কি তুমি কি ভেবেছো আমি তোমাকে ভালোবাসি এই একটু 50 গ্রাম ভালোবাসা অসম্ভব আমি ভালোবাসবো না যেও না একটু ভালোবাসো না বলছি তো ভালোবাসবো না এক খামচা ভালোবাসা দাও কিসের এক কামসা ভালোবাসা দি এক কেজি পেঁয়াজ দিমু